স্বাস্থ্যসেবায় নতুন দিগন্ত উন্মোচন করেছে করিমগঞ্জের নিউ লাইফলাইন হাসপাতাল and research centre. অত্যাধুনিক প্রযুক্তি এবং অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে নিউ লাইফলাইন হাসপাতাল এখন করিমগঞ্জবাসীর জন্য অন্যতম ভরসার স্থান। বিশেষ করে ডক্টর এস.এস. পাল, এমডি, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এখন থেকে প্রতিদিন রোগী দেখবেন নিউ লাইফলাইন হাসপাতালে। শিলচর মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডক্টর এস.এস. পাল গর্ভকালীন চেকআপ, ডেলিভারি, ইনফার্টিলিটি এবং বয়সজনিত সমস্যার চিকিৎসা এবং কিশোরী স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শে পারদর্শী। আমাদের এখানে বিশেষ পরিষেবাগুলির মধ্যে রয়েছে 24 ঘন্টা ডাক্তারের উপস্থিতি, সাধারণ ও caesarean delivery, gall bladder, appendix, hernia এবং pinhole surgery, digital X-ray, ECG, echocardiography, colour Doppler sonography এবং কম্পিউটারাইজড প্যাথোলজি, রক্ত পরীক্ষার জন্য ঘরে গিয়ে রক্ত সংগ্রহ পরিষেবা ইত্যাদি। এছাড়াও ডক্টর এস.এস. পালের পরামর্শে বিশেষ চিকিৎসাগুলির মধ্যে রয়েছে প্রসূতি ও স্ত্রীরোগের আধুনিক চিকিৎসা, গর্ভকালীন চেকআপ এবং ডেলিভারি, ইনফার্টিলিটি ও বয়সজনিত রোগের চিকিৎসা, কিশোরী স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ। আপনার স্বাস্থ্য সেবায় নিউ লাইফলাইনের অঙ্গীকার, সবার আগে আপনার সুস্থতা। নিউ লাইফলাইন হাসপাতাল এন্ড রিসার্চ সেন্টারে আসুন এবং পান আধুনিক চিকিৎসার সেরা সুযোগ। আমাদের ঠিকানা পাথারকান্দি রোড, কানিশাইল, শ্রীভূমি, করিমগঞ্জ। যোগাযোগ নম্বর 9678806896 অথবা 7399195391 অথবা 9854135470। আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যার সমাধানে আসুন নিউ লাইফলাইন হাসপাতাল এন্ড রিসার্চ সেন্টারে এবং উপভোগ করুন বিশ্বমানের চিকিৎসা পরিষেবা।